শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে মামন, মামন lifestyle তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা এবং স্বাগত জানাই। তো আজকের ব্লগটা এখানে স্টার্ট করলাম। তো এইভাবেই আমাদের জীবন চলে, সংসারটা এইভাবে গুছিয়ে রাখি। তো সেই সব ভিডিও নিয়েই তোমাদের সঙ্গে চলে এলাম, ডেলি ভিডিও। তো ফার্স্ট চা বিস্কুট খেয়ে নিলাম। আর ঘরের দেখো ফুলদানিগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল। তো এই যে এটা কিনেছিলাম বিছানাটা ঝাড়ার জন্য, তো এটা দিয়ে খুব সুন্দর জানলা টাল্লা বা এই যে ফুলদানিগুলো ঝাড়া যাচ্ছে। তো ফুলদানিগুলো বেশি দাম নয় বন্ধুরা, তার দিয়ে বানিয়েছে, খুব সুন্দর, 20 টাকা মোটে দাম। তো দুটো 40 টাকা দিয়ে কিনেছিলাম। তো ঘরে অনেক কিছুই জিনিস নেই, যেমন আলমারি টালমারি আছে, কিন্তু অনেক কিছু ইচ্ছা আছে ড্রেসিং টেবিল নেওয়ার, তখন ওগুলো সাজিয়ে রাখবো, তাই এখন জানলায় রাখি। সবারই বন্ধুরা স্বপ্ন থাকে একটা, যে নিজের রুমটাকে গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রাখবে এবং সুন্দর সুন্দরভাবে গুছাবে ফুল টুলদানি দিয়ে। সব মেয়েদেরই ইচ্ছে থাকে, তেমন আমারও ছোট্ট একটা ইচ্ছে আছে যেন আমি আমার নিজের ঘরটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। তো ঘরটা একটা একটা করে কমপ্লিট করছি তোমাদের ভালোবাসায়, আমি নিশ্চয়ই পারবো। আর ঘরটাকে তোমার গুছিয়ে নিতে পারবো। কিছু কিছু জিনিস যেগুলো যেগুলো আমার রুমে নেই সেগুলোও কিনে নেব অবশ্যই। তো চলো এখন গুছিয়ে নিলাম টেবিলটা। আর বিছানাটা আজকে গোছাই না, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। অয়নের শরীরটা খুবই খারাপ কালকে রাত্রে, হ্যাঁ খুবই তোমাদের অয়নের শরীরটা খারাপ, কারণ কালকে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হয়েছিল, তার জন্য অয়ন হচ্ছে স্কুলে যেতে পারলো না। তার জন্য অয়ন স্কুলে যেতে পারলো না, স্কুলে যেতে পারলো না বলে ওই জন্য ও ঘুমোচ্ছে। তো বললাম উঠে উঠে একটু কিছু খা। তো যাই হোক উঠলো একটু বকাবকি করতে, ওষুধ খেলো। আর খুব ছোটো বাচ্চা তো, মানে এত ছোটো বাচ্চারও গ্যাস হয়ে যাচ্ছে, এত গ্যাসের প্রবলেম হচ্ছে। তো ভাবছি ওকে ভালো একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো, যেটা আমরা দেখি, আমি এবং তোমাদের দাদা ভাই, আমাদের দুজনেরই গ্যাসের প্রবলেম আছে। তো যেটা আমরা হোমিওপ্যাথি ওষুধ দেখাই, তো ভাবছি সেটা দেখাবো। তো দেখছি, কারণ ও দু তিনবার হয়ে গেল গ্যাসটা হয়ে যাচ্ছে। আর গ্যাস হওয়া তো খুবই খারাপ, কারণ এখনই গ্যাসে মানুষের অনেক কিছু হয়ে যাচ্ছে, স্ট্রোক মুখ অনেক কিছু হয়ে যাচ্ছে। আর ছোটো বাচ্চা, ও ঠিক মতন শরীরে কী হচ্ছে না হচ্ছে বলতে পারছে না। কালকে আমাকে বলছে মা মাথা ব্যথা বলছে, পেট ব্যথা করছে। সকালে ডাকলাম স্কুল যাবি উঠ, না বললো মা আমার ভালো লাগছে না শরীর, আমি যাবো না। তো ঘুমাচ্ছে, তাই বিছানাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আর ওকেও শেয়ার করলাম না। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে দেবো, ঘরটা মুছে নেব। এটা হচ্ছে সায়নয়ন ঘুমায় এবং আমার শাশুড়ি মা এই ঘরটায় থাকে। তো এই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, শাশুড়ি মায়ের শ্বশুরমশাইয়ের ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। আর তার পাশেরটা আমার দেওরের, আর মধ্যিখানে ঠাকুরের ঘর। তোমরা আমার হোম ট্যুর ব্লগে নিশ্চয়ই দেখেছো।
তারপরে ঘরটর ঝাড় দিয়ে যে ঠাকুর ঘরটা এটা, আর সেটা আমার দেওরের ঘর, ও তো ঘুমাচ্ছে। আমি চুপি চুপি চোরের মতন ভিডিও করলাম, সত্যি বলবো চোরের মতনই, কারণ আমার ভয় লাগে, কেউ তো পছন্দ করে না আমি ভিডিও করি আমার বাড়িতে, আমার হাজব্যান্ড ছাড়া কেউ পছন্দ করে না। তাই মানে ভিডিও করতে, এটা কিন্তু কোনো খারাপ ভিডিও করছি না, আমি আমার কাজটাকে তুলে ধরছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি ভালোবাসা পাওয়ার জন্য। তো এটা তো কোনো খারাপ জিনিস নয় এবং আমি তো কোনো বাজে সব ভিডিও করছি না, তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো ঝাড় টাড় দিচ্ছি, এইটুকুই শেয়ার করছি, কিন্তু তাও ওনারা পছন্দ নয় ওনাদের যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি বা সোশ্যাল মিডিয়ায় আসি, তাও আমি শেয়ার করি। তাই চুপি চুপি কখনো কখনো চুপি চুপি করা হয়, জানে আমি ব্লগ করি কিন্তু চুপি চুপি করি, থাকলে কখনো করি না। সে ঘুমোচ্ছিলো তাও করে নিলাম। এই যে বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম। আর বারান্দাটা দুটো গাড়ি থাকে বলে খুবই জায়গাটা শর্ট লাগে, বড় বারান্দা হলেও শর্ট লাগে। তারপরে এই যে তারপরে তোমার ঘরটর ঝাড়টার কমপ্লিট করে ঘরটা মুছবো। তো প্রথমে ভাবলাম না সব রুমগুলোই ঝাড় দিয়ে বাইরে বার করে দিই, তারপরে বাইরে নোংরাগুলো বার করে দিলে তাহলে মানে ঘরটা পরিষ্কার করতে খুবই ভালো সময় লাগে। আর এই যে বিছানার অবস্থা দেখছো, বালিশ টালিশ মানে এই পাশে হয়ে আছে, গোছানো হয়নি। আর আমাদের জানো বন্ধুরা মানে বালতিটা ভেঙে গেছে। আর ঘরটা তোমরা ভাবছো যে আমরা খুব গরিব বলি গরিব, কিন্তু ঘরটা করেছি আমাদের নিজের মানে কি বলবো লোনের টাকায়, না খেয়ে না দিয়ে ঘরটা তৈরি করেছি, কারণ মাথায় ছাদ দরকার, ছাদ না হলে তো হয় না বন্ধুরা। তো আমি যদি আগে ভিডিও করতাম নিশ্চয়ই তোমাকে আমার আগের ঘরটা দেখাতাম। তো আমি আগে তখন ভিডিও করতাম না, আর আমার কাছে কোনো ভিডিও তোলাও ছিল না। আর এক একদিন যেন বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে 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 কখন যে ভিডিওটা শেষ হয়ে যায় নিজেও বুঝতে পারি না, তাই ঝড়ের মতন তখন লাইক কমেন্ট বলে দিই। সত্যি কথা, আজকে আমি আমার মনের কথাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মনে হলো বলি। এতদূর পর্যন্ত যে যে বন্ধুগুলো আমার ভিডিওটা দেখলে, আমার ফ্যামিলি মেম্বাররা, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখলে তাদেরকে একটাই অনুরোধ রাখবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, শেয়ার করে দিও। এই যে বিছানাটা চুপচাপ গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি দেখো। আর এটা কিন্তু খুব উপকার করছে আমার, কারণ ঝাড়তে সুবিধা হচ্ছে, ছোট্ট ছোট্ট বালি ধুলো যেগুলো থাকে। আর আমাদের নদীর ধারে বাড়ি তো নদীর ধারে বাড়ি থাকলে জানোই তোমরা মিহি মিহি বালিগুলো থাকে সরু সরু, তো ওগুলোকে ঝাড়তে খুব সুন্দর লাগছে। আর এই বেডশিটটা বেছালে না নোংরা হয়ে গেলেও আমাকে তুলতে মন যায় না, এত সুন্দর বেডশিটটা মানে উপকার পাই আমি। তারপরে বন্ধুরা তাড়াতাড়ি স্নান টান করে নিলাম, কারণ অয়নের শরীরটা খারাপ তো, তাই তাড়াতাড়ি একটু রান্না টান্না করবো, ওকে ভাত দেবো, আর ও টিউশনেও আছে, ওকে একটু পড়াতেও হবে। তো শরীরটা সকালে খারাপ ছিল, তারপরে এখনের দিকে ঠিক আছে। তারপরে এই যে স্নান টান করে সব জামা কাপড়গুলো একটা একটা করে মিলে দিচ্ছি।
আর জামা কাপড়গুলো মেলতে মেলতে ভাবছি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। কী জিনিসটা শেয়ার করব তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই জামা কাপড় মেলার ভিডিওর পরেই আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, জানো বন্ধুরা। তো আমাকে খুবই ভালো লাগছে জায়গাটা, মানে এত সুন্দর সবুজ প্রকৃতি পরিবেশ, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি, না শেয়ার করে থাকতে পারলাম না। তো একটু ভাবলাম শেয়ার করে ফেলি আমার বন্ধুদের সঙ্গে, দেখুক আমার বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। কিন্তু আমাদের একটাও নেই, মানে কি বলতে চাইছি বলে দিচ্ছি তোমাদেরকে, জমি জায়গা একটাও নেই। এটা আমাদের নয়, কিন্তু আমাদের বাড়ির পিছনে ছাদ থেকে খুব সুন্দর একটা পরিবেশ। আমি কখনো কখনো ভিডিও ওখানেই করি, তোমরা দেখো ছাদ থেকে, তো খুব সুন্দর দেখতে লাগে। চাষ রোয়া হয়ে গেলে আরও সুন্দর দেখতে লাগবে প্রকৃতিটা, সবুজ প্রকৃতিটা। তারপরে এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যেটা বলছি সেটাই। তো দেখো জামা কাপড়গুলো একটা একটা মিলছি, তার আড়ালে তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, কারণ রোদটা দিয়েছে প্রচণ্ড পরিমাণে। তো একটা একটা সব মিলে দেবো জামা কাপড়। তারপরে এই দেখো সবুজ প্রকৃতিটা দেখো, এত সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো, ভাগ ভাগ করা আছে, যেন কোনো জায়গাকে ভাগ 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 করা আছে। আর দেখো জমিন সবুজে সবুজময় চারপাশটা। তারপরে এই যে বাসন কটা ছিল, কারণ ধোয়া হলো না, ফট করে স্নান করে নিলাম। তারপরে এই বাসনগুলো ধুয়ে নিলাম। ধোয়ার পর মুড়ি টুড়ি খাবার পর বাসনগুলো সব ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে দিয়ে তারপরে আরও রান্না করব। কী কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো কী কী রান্না হবে। বাবা সবজি এনেছে, বাবা বাজারে গিয়েছিল, সবজি এনেছে তোমার ভেন্ডি, এই যে ভেন্ডি পটল এগুলো এনেছে। এগুলো রান্না করবো। কী কী রান্না করছি অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমাকে একটু একটু ভালোবাসা দিও। যারা আমার 10টা 12টা করে ভিউয়ার্স আছে, যারা আমার প্রতিদিন ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এটাই কামনা করি ভগবানের কাছে। তো সকল বন্ধুদেরকে বাই, লাভ you.